টক মিষ্টি আম সত্ত্ব বানাবো। আর তার জন্য এখানে আমি বাজার থেকে আম কিনে নিয়েছি, আধা পাকা আম, কিছু আম আছে একদম বেশি পাকা, কোনো সমস্যা নেই। কাঁচা আম, আধা পাকা আম, পাকা আম, যে কোনো আম দিয়ে আপনি মজার আমসত্ত্বটি বানিয়ে নিতে পারেন। আর এই আমসত্ত্বটা খুব বেশি মজা করে বানাবো। কিভাবে মজা করে বানিয়ে নিচ্ছি সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে মূল রান্নায় চলে যাই।
আমগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এগুলোকে আমি এখন খুব সুন্দরভাবে ছিঁড়ে নিব। ঠিক এভাবে ছিঁড়ে নিচ্ছি। সবগুলো আম আমি একই নিয়মে ছিলে বেছে কেটে নিব। প্রথম ধাপে ছিলে বেছে নেওয়া। দেখুন, আমি ক্লোজ করে দেখাচ্ছি, এটা একদমই দেখতে পাচ্ছেন যে একদম পাকা আম, আধা পাকা আম এটা। এরকম করে সবগুলো আম ছিলে নিচ্ছি। আমি প্রথমেই আমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর এগুলোকে আমি ঠিক এভাবে, যেহেতু এগুলো আধা পাকা আম, তাই এগুলো খুব সুন্দরভাবে আমি ছিলে নিচ্ছি। একেবারে পাকা নরম আম দিয়েও কিন্তু খুব মজার আম সত্ত্ব করা যায়। আর সেই আম সত্ত্বটা কিন্তু দুধ ভাত দিয়েও খাওয়া যায়। সিজন ছাড়া আপনি দুধ ভাত খেতে পারেন। আমি যে আমসত্ত্বটা দেখাচ্ছি এটা কিন্তু আপনি শুধু খালি নয়, আচারও বানিয়ে খেতে পারবেন, আবার দুধ ভাতও খেতে পারবেন।
আমগুলো কেটে নেওয়ার পর এখন যে কাজটি করব, আমি আসলে অ্যাকচুয়ালি ব্লেন্ডারে আমগুলোকে ব্লেন্ড করে নিব, তাহলে তাতে আমার খুব একটু ঝটপট করে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে এটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন জাস্ট যেরকম একটা হাঁড়িতে সব ঢেলে নেব। বাকি আমের টুকরোগুলোকেও একদম ব্লেন্ডার করে নিচ্ছি। খুব সহজেই খুব তাড়াতাড়ি করে আপনি এইভাবে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। আমগুলোকে ব্লেন্ডার করে নিলাম। এখন এখানে আমি একটু সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি টেস্ট বাড়ানোর জন্য, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে যেহেতু একটা আধা পাকা মিষ্টি টক মিষ্টি আম, তাই চিনির পরিমাণ দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। এখন এটা জাস্ট চুলোয় বসিয়ে দেব। একটি এরকম চামচের সাহায্যে এটা নাড়তে থাকবো, একদম জাল দিয়ে করব। আপনাদের যদি ব্লেন্ডার নেই, এটা কিন্তু আপনি চুলোয় বসিয়ে আমের টুকরোগুলোকে কিন্তু জাল দিয়ে নিতে পারেন বা সরাসরি। আমি জাস্ট <laughs> তাড়াতাড়ির জন্য খুব সহজভাবে করার জন্য ব্লেন্ডার হাতের কাছে ছিল তাই ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা এটা চুলোয় সরাসরি জাল দিয়ে আমের টুকরোগুলো যদি জাল দিয়ে দেন তাহলে কিন্তু এগুলো আমগুলো এমনিই গলে যায়। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি, যাতে আমসত্ত্বটা বাইরে রেখেও খাওয়া যায়, নষ্ট না হয়ে যায় সেজন্য। জাস্ট দুই টেবিল চামচ দিলাম, এর চেয়ে বেশি না। এখন এটা লং টাইম এক ঘন্টার মতো এটাকে জাল দিব। জাল দিয়ে এটা যখন আঠালো হয়ে যাবে তখন এটা ট্রেতে ঢেলে নিয়ে রোদ্রে দিব। বলক আসার আগ পর্যন্ত এটাকে আমি নাড়তে থাকবো, কারণ নিচে যাতে লেগে না যায়।
দেখুন এরকম যখন থকথকে হয়ে যাবে, আধা ঘন্টা আপনি এটা তাওয়ার উপরে রেখে দিলেও অল্প আছে আস্তে আস্তে এটা সুন্দরভাবে ঘন হয়ে সিদ্ধ হয়ে আসছে। হুম, তো নিচে যেন পোড়া না লাগে সেদিকটা অবশ্যই খেয়াল করতে হবে। আর এরকম ঘন ঘন হলেই এটা ট্রেতে ঢেলে দিতে হবে। তবে ট্রেতে আমি একটা কাজ করব, সেটি হচ্ছে যে আমি ট্রেতে একটু তেল মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে একটু সরিষার তেল। খুব সুন্দরভাবে এটা চারদিকটা মাখিয়ে নিচ্ছি। যেহেতু এটা পাকা আম, তাই এটা একবারই আমি আমার দিয়ে দিতে হবে, একবারই ট্রেতে। এই যতটুকু আম আছে এটা আমার একটা ট্রেতে হয়ে যাবে আসলে। হুম, আমি আপনাদের সঙ্গে আমসত্ত্ব বানানোর পুরো ভিডিওটি শেয়ার করছি। যে আমসত্ত্বটা আমি বানিয়েছি এটা খেতে আমার ভীষণ টেস্টি লাগে। আমি যখন ইন্ডিয়ায় গিয়েছিলাম কলকাতায়, এই আমসত্ত্বটা কিনে এনেছিলাম আর খেয়ে এতটাই মজা লেগেছিল যে আমি শিখে নিয়েছি কীভাবে এই আমসত্ত্ব, মিষ্টি আমসত্ত্বটা, টক মিষ্টি, হালকা টক মিষ্টি আমসত্ত্বটা বানিয়ে খাওয়া যায়, যেটা আপনি বসে খালিও খেতে পারেন, আবার দুধ ভাতের সাথেও খেয়ে নিতে পারেন। আমার দেখুন আমগুলো কিন্তু এখনও সিদ্ধ হচ্ছে, খুব ভালোভাবে কিন্তু এটা সিদ্ধ করে নিতে হবে, কোনো রকম আমের পানি যেন না থাকে। এই ছিদ্রযুক্ত চামচ নেওয়ার কারণ হচ্ছে যে আমি যখন এই যে এভাবে ই করব তখন অনেক সময় আঁশ বা ছোকলা দেখা যায়, সেটা আপনি খুব সহজেই তুলে নিতে পারবেন। তবে একটা কথা, যে এটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এটা ঠান্ডা করে নিব, তারপরে রোদ্রে দিব। গরম জিনিস ঢেলে কখনোই রোদ্র দেওয়া যায় না। এটাকে ফ্যানের নিচে রেখে শুকিয়ে ঠান্ডা করে তারপরে রোদ্রে দিতে হবে। এই কালারটা আমার কাছে খুব ভীষণ ভালো লাগে। মার্কেটে বা দেশে, দেশের বাইরে সব জায়গাতেই কিন্তু এই কালারটাই বেশি সেল হয়, পাওয়া যায়। দেখতেও ভালো লাগে, একদম আমের কালার, পাকা আমের কালার।
আমি আরও কিছু চিনি দিয়ে দিলাম, আর একটু মিষ্টি লাগবে মনে হয়েছে। চিনি দেওয়ার পর আরও পাঁচ থেকে সাত আট মিনিট এটাকে কিন্তু জাল দিয়ে নিতে হবে চিনির সাথে আমের অ্যাডজাস্ট করার জন্য। সময় আমের ছোট ছোট দা চাকা থেকে যায়, আপনার কাছে যদি এরকম মনে হয় তাহলে একটি ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুটে নিতে পারেন। আমি এই মজার আমসত্ত্ব বানানোর পুরো ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, একেবারে রোদে শুকানো পর্যন্ত। এভাবে খানিকক্ষণ যদি আপনি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেন তাহলে দেখবেন যে আসলে ব্লেন্ডারে করার পরে অনেক সময় কিন্তু ছোট ছোট আমের টুকরো থেকে যায়। এভাবে অনবরত যদি আপনি একটা ডাল ঘুটনির মাধ্যমে লাড়তে থাকেন তাহলে আপনার খুব সুবিধা হয়, লেগেও যাবে না, আবার এটা ঘনত্বটা খুব সুন্দরভাবে চলে আসবে, মিহিটাও ভালো হবে। এখন কীভাবে ঘন হয়ে একদম থকথকা হয়ে গিয়েছে, এই অবস্থা আমি এটা এখন চুলো থেকে নামিয়ে নিব। ট্রেটা এখন আমি রোদ্রে দিব না, দেখুন ভাপ উঠছে। এই ভাপটা যখন চলে যাবে একেবারে ঠান্ডা করে ফ্যানের নিচে, তারপর এটা রোদ্রে দিব। আরও ছিল সেটা আমি আরও একটা ছোট ট্রেতে ঢেলে দিচ্ছি।
এই তো দেখুন, আমি একদম সকালের কড়া রোদে এটা দিয়েছি আমসত্ত্বটা শুকানোর জন্য। এটা বেশ কিছুদিন এটা রোদ্রে দিতে হবে। এখন তো সকাল এগারোটা বাজে, এগারোটা থেকে একদম বিকেল চারটা পর্যন্ত এটা রোদের মধ্যে থাকবে। এইভাবে পরপর পাঁচ ছয় সাত দিন বা আট দিন এরকম রোদ্রে দিলে পরে এটা আমসত্ত্ব হয়ে যাবে। এর পরের ভিডিওটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, অর্থাৎ আমসত্ত্ব যখন এটা ফাইনালি হয়ে যাবে তখন। আর অবশ্যই বৃষ্টি হলে ঘরে নিয়ে যাবেন। দেখুন কত সুন্দরভাবে আমার আমসত্ত্বগুলো শুকিয়েছে। যখন আমি ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের আমসত্ত্ব বানানোর প্রসেসটা, তখন কিন্তু এটা স্টিলের একটা ট্রেতে ছিল। এরপর ঠিক দুই দিন পরেই আমি এরকম চালনিতে নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে আরও ভালোভাবে শুকানোর জন্য। তো আজকে আমার লাস্ট ডে, শুকানো হয়ে গেছে, আমসত্ত্ব পুরোপুরি হয়ে গিয়েছে। তো আজকের এই রোদ্রে শেষ দিন, বিকেলে এটা আমি বাসায় ঘরে নিয়ে যাব ছাদে থেকে। তারপর এটা ইচ্ছে করলে আজকেও খাওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই।
কতটা সুন্দর হয়েছে ফাইনালি কিন্তু আমার আমসত্ত্ব বানানো হয়ে গেল। এটা হচ্ছে টক মিষ্টি। আমি পাকা আম দিয়ে এই আমসত্ত্বটা বানিয়েছি, সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন। এখন এটা আমি সংরক্ষণ করে রেখে দিব। ইচ্ছে করলে আরও কিছুদিনও আমি এটা রোদ্রে দিতে পারি। এই তো আমার এই আমসত্ত্ব বানানোর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে শেয়ার করবেন। খুব সহজেই কিন্তু আপনি ঘরে বসেই বানিয়ে এরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এই আমসত্ত্বটা দুধ ভাত এবং খালিও খাওয়া যেতে পারে। ভীষণ ভীষণ মজার এই আমসত্ত্ব রেসিপিটি অবশ্যই আপনারা এইভাবে ফলো করবেন, তাহলে দেখবেন আমার মতো করে এরকম মজা করে সুন্দর করে বানিয়ে নিতে পারছেন। খুব খুব সহজ। বাজারে এখনও প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে। দেরি না করে আম কিনে এনে আজই বানিয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।